ছটা কাড়া ছিল তো, 5টার জোড় হয়েছে, আমরা 2 নম্বর কাড়া এখনও পর্যন্ত পাই নাই।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের যেটা 1 নম্বর কাড়া এটাকে দ্বিতীয় চান্স, ওই মানে দ্বিতীয় নম্বরে যেটা 15,000 টাকা ছিল এটা আমরা দ্বিতীয় নম্বরে 15,000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা
আমরা লেবুল এখনও পর্যন্ত কোনো আধার পড়ে নাই। আমাদের আরেকটা নতুন কাড়া বাইরলো, জল ট্যাঙ্কি থাকবে, ধরুন সকালেই তো যাবে, সকালে সন্ধ্যে রাত 10টা পর্যন্ত তাদের খাবার ব্যবস্থা আছে।
আচ্ছা, ঠিক। আচ্ছা, তো কাড়ার নিয়মাবলী একটু বলুন।
আর কাড়া যদি আমাদের কমিটি বাইরের কাড়াকে ঢাড়ায় লাগাকালীন আমরা হাস্যিকার মানব, আর ওনারাও যদি ঢাড়ায় কিন্তু ওনারাকেও হাস্যিকার মানতে হবে।
ঠিক। আচ্ছা, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Rangeen Manbhum YouTube channel. তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে আপনাদের সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন আপনাদের সামনে সাক্ষাৎকার পর্ব নিয়ে এসেছি। তো আজকে হয়তো এর আগে ইনাদের ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখে থাকবেন যে ইনাদের একটা কাড়া লড়াইয়ের দিন আয়োজন করা হয়েছিল, তাতে প্রাইজও আপনারা হয়তো জানতে পেরেছিলেন। এবং আমাদের জড় কনফার্মের দিনটা মানে আগের দিন ছিল 2 তারিখে, তাই 2 তারিখে ভিডিওটি একটি কারণবশত দিতে পারলাম না, তাই 3 তারিখ সকালে আপনাদের সামনে ভিডিওটা আসছে। তো আজকে ইনাদের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি যে ইনারা 1 নম্বর কাড়াটা কার সাথে জোড়া করেছেন এবং কটা কাড়ার এখনও পর্যন্ত জোড়া হয়েছে এবং এই মেলায় আরও কী কী প্রোগ্রাম রয়েছে এবং তাতে দ্বিতীয় চান্স থাকবে নাকি আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন, তো সেটাও জানবো ইনাদের কাছ থেকে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
তো আপনার একটুকু নাম ঠিকানাটা দর্শক কাকে বলো।
আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আর এই বর্তমান সময়ে কাড়াগুলো লড়াইয়ের জন্য প্রস্তুতি কেমন রেখেছো?
কাড়া প্রস্তুতি ভালো, আমাদের জোড়ও হয়ে গেছে।
জোড় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো সবগুলোরে জোড় হয়েছে নাকি?
আমাদের মানে ছটা কাড়া ছিল তো 5টার জোড় হয়েছে, আমরা 2 নম্বর কাড়া এখনও পর্যন্ত পাই নাই।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের যেটা 1 নম্বর কাড়া এটাকে দ্বিতীয় চান্স, ওই মানে দ্বিতীয় নম্বরে যেটা 15,000 টাকা ছিল এটা আমরা দ্বিতীয় নম্বরে 15,000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা
আমরা লেবুল এখনও পর্যন্ত কোনো আধার পড়ে নাই।
আচ্ছা, মানে দ্বিতীয় চান্সে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় চান্সে,
মানে 1 নম্বরটাই দ্বিতীয় চান্স লড়বে নাকি?
1 নম্বরে দ্বিতীয় চান্স। আমাদের যে কাড়াটার কথা ছিল সে কাড়াটা কারণবশত এখন দিচ্ছে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে 2 নম্বর কাড়া তাতে নাই আপনাদের নাকি? আচ্ছা, মানে ওই 3 নম্বর কাড়াটা 2 নম্বরে থাকছে, আর 2 নম্বর যেটা প্রাইজ ছিল সেই কাড়াটা 1 নম্বরে দ্বিতীয় চান্স ধরা হয়েছে নাকি?
না, তাহলে হ্যাঁ দ্বিতীয় চান্সে ধরা আছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো এখনো সেটা আধার কার্ড জমা পড়ে নাই নাকি?
না, আর ওই ধরুন প্রথমে আমাদের কাড়াটা অতিরিক্ত যদি ঘায়ল হয়ে গেল, ওকে সম্পূর্ণ খরচ আমরা বহন করব, গাড়ি ভাড়া প্লাস খাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওনাকে সম্মানীয় করা হবে নাকি?
হ্যাঁ, সম্মান করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আর আমাদের আরেকটা নতুন কাড়া বাইরলো, ওড়িয়া চিরুডি, কুলডুবকা সমীর মাহাতোর প্রাইজ থাকবে গোটে 7,000 টাকা, হালি নতুন।
আচ্ছা আচ্ছা, 7,000 টাকা হালি নতুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটা আজকের আপডেট নাকি?
হ্যাঁ, এটা আজকের আপডেট।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এটা আমরা 5 তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত জোড়া নেব।
তো ১ নম্বরে যে দ্বিতীয় চান্স দিলেন আর একটা কাড়া নতুন বাড়িছে আসরে, তো সেটাদের আধার কার্ড জমা নেওয়ার লাস্ট ডেট কবে?
আর আমরা ডবল, হ্যাঁ হ্যাঁ, আমরা 5 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি ওরা আনবো বলে আমরা টাইম পাই, মানে আমরাও তো লেবুল হন, মানে আমরা দেখবো।
ঠিক ঠিক ঠিক, মানে মেলার আগের দিন সন্ধ্যা পর্যন্ত নাকি?
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত, ঠিক।
আচ্ছা আচ্ছা, ওনারা যদি আধার কার্ড জমা দেন তো আপনারা দেখে শুনে ওটার সাথে জোড় কনফার্ম করে দেবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাদেরকে মানে সেটা আর ভিডিওর মাধ্যমে হবে না, ফোনের মাধ্যমে হয়ে যাবে।
ফোনের মাধ্যমে, ঠিক, ফোনের মাধ্যমে।
ঠিক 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 ঠিক।
হুম হুম
তো এখন আপনি ১ নম্বর থেকে শুরু করে জোড়াগুলো কার সাথে হয়েছে একটু দর্শককে বলুন।
হুম। 1 নম্বর কাড়া জোড়া হয়েছে সুপুডি, দ্বিতীয় নম্বর রতু মাহাতো 1 নম্বর।
আচ্ছা, নামটা? ১ নম্বর জোড়া। আচ্ছা, প্রাইসটা বলুন।
আর আমাদের যে প্রাইস আছে 21,000 টাকা, আর কাড়া মানে কাকুই বাঁধলেই 3,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে কাকুর আসরে কাড়াটা পৌঁছলেই 3,000 টাকা নাকি?
3,000 টাকা। হ্যাঁ, আর আমাদের টাকা হারালে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 21,000 টাকা, ঠিক।
হ্যাঁ, যদি ধরুন ও আমাদেরটা হারিয়ে যায় তাহলে ও টোটাল 21, আর যদি ধরুন ওনারটা হারে তবু আমরা 3,000 টাকা ওনাকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সান্ত্বনা স্বরূপ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় তো কাড়াই এখনো বলছেন যে যে কাড়াটা ছিল সেটা আপনাদের বাতিল হয়েছে, তো ৩ নম্বরে যে কাড়াটা ছিল তার জোড়া কার সাথে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার জোড়া হয়েছে কিন্তু লোকটা তো নাই, ওটা তো আমাদের বড় কাড়া বটে, ওনার জোড়া হয়েছে, আসলে মানুষ দেখতে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা জানেন না?
হুম, না না না, কিন্তু উহার জোড়া হয়ে গেছে।
ঠিক। আচ্ছা আচ্ছা, মানে এইখানে উপস্থিত নাই।
উহার তিনটা ধরুন আধার কার্ড পড়েছে, রাঙ্গাটাড় একটা চেপুয়া দিকে আর একটা বটে তোমাকে বোরা বাজার সাইডে, ও তিনটার সঙ্গে লাগার তো আর এখন আমরা ফোনও পালি না, ও কনফার্ম করবে কি ধরুন ওটা হয়েই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটারও জোড় কনফার্ম হয়ে গেছে ধরুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ৪ নম্বরে?
4 নম্বর আমরা এলা হয়েছে দুটো হয়েছে দান্দুটির সঙ্গে আর একটা ধরমপুরের সঙ্গে, মানে আমাদের টোটাল কাড়ার জোড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব কাড়ার জোড় হয়ে গেছে।
হ্যাঁ, সব কাড়ার জন্য।
আচ্ছা, এই নতুন দুটা বাকি রইলো নাকি?
আর নতুন মানে যেটা আমরা দ্বিতীয় করা হলো এখন দ্বিতীয় কাড়া, এটার আর একটা কাড়া বাড়লো সমীর মাহাতো।
ঠিক। আচ্ছা, আর ওটার প্রাইসটা আরেকবার বলুন দর্শক।
ওই যেটা নতুন কাড়া এখন বাড়লো ওটার প্রাইস হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা,
আর এটা আমাদের যেটা প্রথম কাড়া দ্বিতীয় চান্স তার 15,000 টাকা।
ঠিক। আচ্ছা
আর যদি আমরা কাড়া ওয়ার সাথে না লাগাতে পারি সম্পূর্ণ খরচ, গাড়ি ভাড়া প্লাস খাওয়া
আচ্ছা আচ্ছা, তো জোরটা কীরকম নেবেন লেবুলে?
লেবুল। হ্যাঁ হ্যাঁ, প্রথমেরটা তো আমাদের জোড়া হয়ে গেছে প্রথম চান্সে,
মানে দুটোতেই নাকি? না, প্রথম চান্সে, দ্বিতীয় চান্সে
আর দ্বিতীয় চান্সে ওই লেবুলই নেবো তো, লেবুল
লেবুলে নেবেন। আচ্ছা, আর যেটা নতুন কাড়া হয়েছে ওটা বয়স কীরকম?
নতুন ওয়ার হালি নতুন বটে। আমাদের যেটা 1 নম্বরের ছবিটা ইয়ারলো ছোটো কাড়া বটে।
ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো আপনারা সমস্ত বিবরণ জানতে পারলেন। তো এই মেলার প্রোগ্রাম কিছু কি আরো বাড়িয়েছে নাকি ওইগুলো আছে?
আমাদের প্রোগ্রাম ওই পাতা নাচ বাড়িছে, কালীপদ বেসরার পাতা নাচ আছে, ওটা 3:30 4:30 পর্যন্ত।
পাতা না? আচ্ছা, মানে বিকাল বিকাল থেকে নাকি?
হ্যাঁ বিকাল, হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টার প্রোগ্রাম ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে মানে ছৌ নাচ শুরু হয়ে যাবে নাকি?
তারপরে ছৌ নাচ, হ্যাঁ তারপরে ছৌ নাচ।
আচ্ছা, টিমগুলো কি হয়ে গেছে?
হ্যাঁ টিমলা হয়েছে।
একটু নাম গিলা বলুন টিম গিলা।
হ্যাঁ, বিন্দুটি শিব দুর্গা মহিলা ছৌ নৃত্য সমিতি ওস্তাদ কল্পনা ও মৃত্তিকা মাহাতো,
আচ্ছা, ওনার সাথে
মাধবপুর সদানন্দ গণেশ মহিলা ছৌ নৃত্য একাডেমি, ওস্তাদ অপর্ণা সহিস, মাধবপুর হুড়া, পুরুলিয়া।
আচ্ছা, এই দুটো টিম হয়েছে নাকি?
এই দুটো টিম হয়েছে।
আচ্ছা, নাচটা কতক্ষণ থেকে শুরু হবে?
নাচ মোটামুটি ধরুন না 5টা হলে আমরা শুরু করে দেবো, 10টা 10:30টাকে শেষ করে দেবো।
আচ্ছা, মানে 5টা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর মুরগের প্রাইসগুলো তো হ্যান্ডবিলে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাম্বলে দেওয়া আছে।
আচ্ছা
আর দর্শকের কাড়া লড়াইয়ের দর্শকের জন্য আমাদের জল ট্যাঙ্কি থাকবে।
আচ্ছা,
আর যারা ব্যবসায়িক ধরুন সকালেই তো যাবে, সকালে সন্ধ্যে রাত 10টা পর্যন্ত তাদের খাবার ব্যবস্থা আছে।
ঠিক। আচ্ছা, ব্যবসায়িকদের নাকি?
হ্যাঁ, ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, ওনাদের খাবার ব্যবস্থা আছে। এটা মানে এই প্রথম আসর হইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো কাড়ার নিয়মাবলী একটু বলুন।
কাড়ার নিয়মাবলী আমাদের কাকু মৌজায় যে মানে এরিয়াটাই হারাবে কাকু মৌজার মধ্যে আমরা প্রাইজ দেবো, কিন্তু কাড়াটা যদি মাথায় না নিল তাহলে আমরা ওটা গণ্য করবো না, লড়াই যদি না হয় কমিটির কাড়া।
আচ্ছা আচ্ছা, মানে কমিটির কাড়ায়। আচ্ছা আচ্ছা, মানে কাকু এই মৌজাটার মধ্যে যে কোনো জায়গায় যদি মাথা জুড়ে মানে পরাজয় করে তাহলে প্রাইজ দিবেন নাকি?
হুম, হ্যাঁ, প্রাইজ দিয়ে দেবো, প্রাইজ দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, আর যদি মাথা না জুড়ে তো প্রাইজ দেওয়া হবে না নাকি?
না। আর কাড়া যদি আমাদের কমিটি বাইরের কাড়াকে ঢাড়ায় লাগাকালীন আমরা হাস্যিকার মানব, আর ওনারাও যদি ঢাড়ায় কিন্তু ওনারাকেও হাস্যিকার মানতে হবে।
ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাগাকালীন।
এটাই আমাদের বক্তব্য লাগাকালীন। আর এমনি তো যখন ভাগাভাগি হবে তখন তো ঢাড়াই ছাড়া তো ছাড়া যাবে না।
একদম ঠিক।
লাগাকালীনে যদি আমাদের মানে দর্শকে কোনো ওনাদের কাড়াকে টাচ করে দেয়, ওটা হাস্যিকার আমরা মানি নেব।
আচ্ছা
হ্যাঁ, কাড়া যদি ওনারটাই পালায় কিন্তু আমরা প্রাইজ দিয়ে দেবো, কাড়াটাই যত প্রাইজ থাকবে।
হুম,
আর আমাদের বিশেষ একটা হচ্ছে আমাদের মানে মেলায় যদি কোনো অসুবিধা হয়, মানে কোনো আমাদের দায়ী লিবে নেই, 16 আনা কোনো দায়ী নেই, নিজে ভালোভাবে আসতে হবে, ভালোভাবে যান।
আচ্ছা,
8 বিঘার বহাল ক্ষেত বটে, চারিধার ডুংরি আছে, মানে গ্যালারির মতন সিস্টেম।
ঠিক।
যদি কাড়া লাগিয়ে বাইরেও যায়, কেউ ঢুকলো যে ঠ্যাং ভাঙিয়ে গেল, ওটা কোনো কমিটি দায়ী নেবে না,
আচ্ছা আচ্ছা, মানে নিজের সুরক্ষা নিজে রাখতে হবে নাকি?
নিজে রাখতে হবে।
আচ্ছা, তো খুব সুন্দর এনারা বক্তব্য রাখলেন আপনাদের সামনে। তো এনাদের এই মূল্যবান সময় এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য এনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে এনাদের জোড়াটার ভিডিওটা হয়তো তুলে ধরার চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটি করে রাখুন সাবস্ক্রাইব। আর আমাদের ভাষার মধ্যে এবং ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো। এই কন্দে গেলা গো দাদারা, কন্দে গেলা গো।
এই কন্দে গেলা গো কাকারা, কন্দে গেলা গো, আমার কিনা দশা হেলি গো, লোককে ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো। আমি আর নাই যাও মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো। কন্দে গেলি গো দিদিরা, কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা, কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমি আর নাই যা মেলা গো, লোকের ভিড়ে বাবুয়ার বাপ কন্দে গেলি গো। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। ও লা লা লা, এক নজর।